বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সাক্ষী হল পৃথিবী। উত্তর আমেরিকার দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো থেকে মহাজাগতিক এই দৃশ্য সরাসরি দেখা গেছে। সোমবার মেক্সিকোর স্থানীয় সময় বেলা 10:45 থেকে বিরল এই সূর্যগ্রহণ শুরু হয়। এরপর চাঁদের ছায়া ধীরে ধীরে সরে যেতেই যুক্তরাষ্ট্রের টেক্সাসে স্থানীয় সময় দুপুর ১টা ২৭ মিনিটে দৃশ্যমান হয় এই সূর্যগ্রহণ। এই গ্রহণ দেখা যায় যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা থেকে। যুক্তরাষ্ট্রের শেষবার সূর্যের পূর্ণগ্রাস গ্রহণ দেখা গিয়েছিল ২০১৭ সালের ২১ অগস্ট। ৭ বছর পর আবার সেখানে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হলো। এই গ্রহণ টানা ৪ মিনিট স্থায়ী হয়েছে। সূর্য এবং পৃথিবী ঘুরতে ঘুরতে যখন এক সরলরেখা চলে আসে এবং তাদের মাঝখানে ওই একই সরলরেখায় যখন ঢুকে পড়ে চাঁদ, তখন সূর্যগ্রহণ হয়। চাঁদের ছায়া সূর্য পুরোপুরি ঢেকে গেলে সেই অবস্থাকে বলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণের সম্পূর্ণ প্রক্রিয়াটি বেশ কয়েক ঘন্টা ধরে চলে। এই সময় পৃথিবীর বুকে নেমে আসে অন্ধকার। চাঁদের ছায়ায় সূর্যের ঢেকে থাকার এই সময়সীমা আগের অনেক গ্রহণের তুলনায় অনেক বেশি। বিজ্ঞানীরা বলছেন, গত ৫০ বছরে এত দীর্ঘ সময় ধরে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়নি। তাই সোমবারের গ্রহণকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রে চলছে আলাদা উন্মাদনা। সাধারণত সূর্যগ্রহণের স্থায়িত্ব ও দৃশ্যমানতা নির্ভর করে ভৌগোলিক অবস্থানের উপর। এটি ৭.৫ মিনিট পর্যন্ত স্থায়ী হয়। তবে চাঁদ সূর্যকে সম্পূর্ণ ঢেকে রাখে ৪ মিনিট। বিজ্ঞানীদের মতে গত ৫০ বছরের মধ্যে এবার পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দীর্ঘতম। সর্বশেষ ১৯৭৩-এ এরকম দীর্ঘ দেখা গিয়েছিল। মূলত পৃথিবী ও সূর্যের মধ্যে চাঁদ অবস্থান করলে গ্রহণ হয়। চাঁদের অবস্থান অনুযায়ী সূর্যগ্রহণের ধরন নির্ভর করে। উপগ্রহটির ছায়ায় সূর্য পুরোপুরি ঢেকে গেলে তাকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলা হয়। উত্তর আমেরিকা থেকে গ্রহণ স্পষ্ট দেখা গেছে। টেক্সাস, নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রের ১৩টি স্টেটে, মেক্সিকো এবং কানাডা থেকে গ্রহণ দেখা গেছে। কানাডার নায়াগ্রা জলপ্রপাতের সামনে গ্রহণ দেখার জন্য কয়েকদিন ধরে কাতারে কাতারে মানুষ ভিড় করেছেন। নায়াগ্রাকে সুস্পষ্টভাবে গ্রহণ দেখার অন্যতম ভালো স্থান বলে চিহ্নিত করা হয়েছে। অনেকেই তাই দূর দূরান্ত থেকে সেখানে পৌঁছেছেন। ভিড় সামাল দিতে নায়াগ্রা জরুরি অবস্থা জারি করতে বাধ্য হয়েছে প্রশাসন। এদিকে ৩ কোটি ১৬ লাখ মানুষ এই সূর্যগ্রহণ দেখেছে বলে জানিয়েছে মহাকাশ গবেষণা সংস্থা নাসা। সূর্যগ্রহণের ঘটনাটি সরাসরি সম্প্রচার করেছে তারা। এই ঘটনার লাইভ স্ট্রিম নাসার ইউটিউব চ্যানেলে ও নাসা প্লাস ওয়েবসাইটে সম্প্রচার করা হয়েছে। এটিকে মহাজাগতিক মাস্টারপিস বলে অভিহিত করেছে নাসা। উত্তর আমেরিকায় আবার ২০৪৪ সালে পুনরায় দেখা মিলবে এই গ্রহণের। IBTV USA, New York.